সবকিছু কনফিউশন করে ফেলা, যদি আপনার রাজনীতি, আমাদের রাজনীতি খুব স্বচ্ছ হয়, তাহলে ঘোলা পানিতে তো আসলে কেউ মাছ শিকার করতে পারে না। যেহেতু পানিটা আমরা রাজনীতির জন্য, গণতন্ত্রের জন্য ঘোলা করে ফেলেছি, কাজে যেটাই আমরা করি সেটা সত্যি হোক বা মিথ্যা হোক, এটা ঘোলা পানিতে মাছ শিকারের মতোই দেখা যাবে। বাহিনী দিয়ে মানুষকে থামানোর চেষ্টা করছে, কিন্তু মানুষকে কোনো না কোনো কৌশলে কথাগুলো বলছে। অনেক ঝুঁকি নিয়ে, একসময় আপনি বলেছেন রেজা ভাই, এখন অনেক তার চাইতে অনেক বেশি পরিমাণে ঝুঁকি নিয়ে আমরা বলছি, কিন্তু ঝুঁকি কিন্তু এই সমাজ থেকে চলে যায়নি, যেটা আমাদের স্বাধীনতার অন্যতম বড় কারণ ছিল। আমরা যদি ডিজিটাল প্ল্যাটফর্মে সমালোচনা করতে না পারি এবং সরকারের বিরুদ্ধে করা কোনো সমালোচনায় যদি রাষ্ট্রের বিরুদ্ধে হিসাবে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মামলা দায়ের করে ফেলে এবং তাৎক্ষণিক গ্রেফতার করে ফেলে, তাহলে আমি কেমন করে বলবো যে আমার বাক স্বাধীনতা আছে, আমার মত প্রকাশের স্বাধীনতা আছে? যদি সত্যি আমাদের প্রধান বিচারপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকে, তিনি প্রধান বিচারপতি হন কি করে? এতগুলো ইন্টেলিজেন্স এজেন্সি কাজ করে, তারা তাদের কাছে আগে এই তথ্যটা থাকলো না কেন? আপনি চিন্তা করেন, উনার এই দুর্নীতির কথা যদি সরকার না জানতো, তাহলে আমাদের মতন বিচার প্রার্থীদের কত রকম হয়রানির মুখোমুখি উনার কাছে হতো যদি সত্যি উনি দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন। কাজে আপনি দুটা সিনহা দেখেন, একজন প্রধান বিচারপতি, একজন মেজর সিনহা। মেজর সিনহার হত্যাকাণ্ডের বিচার হয়েছে, কিন্তু প্রধান বিচারপতির দুর্নীতির কিন্তু আহ বিচারটা আমরা বাংলাদেশের মাটিতে দেখতে পাইনি। আপনি সেভেন মার্ডার, আপনার কি মনে হয় সেভেন মার্ডারের বিচারটা অটোমেটিক হয়েছে রেজা ভাই? সে সময় আমাদের সকলকে রাস্তায় নামতে হয়েছে। আমার এখনো মনে আছে স্বাধীন ভাই নেতৃত্বে একটা টিম নারায়ণগঞ্জে গেছে এবং সেখানে গিয়ে বলেছে সকল র্যাবের বাহিনীকে আপনারা এখান থেকে উইথড্র করেন। যখন আমাদের পরিবারের একজন সদস্যকে কেউ তুলে নিয়ে যায় কোনো একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় দিয়ে, বাকি সদস্যরা এমনি ভয়ে চুপসে যায় যে একজনকেই তো ফেরত পাইনি, বাকিজন বাকিরা আবার যদি কথা বলি আমাদের যদি কোনো বিপদ দেখেছি। কোনো একটা দোকানে কিছু কিনতে গেলে মানুষ এমন ভাবে উত্তর দিচ্ছে, খুবই বিরক্ত। এখন যদি আপনার রাস্তায় যান, ঢাকা শহরের traffic is worst in the world perhaps, কিন্তু আপনি আগে না এই খারাপের মধ্যেও একটা শৃঙ্খলা ছিল। এখন দেখবেন এক ইঞ্চি জায়গা যদি বাদ থাকে, ওই এক ইঞ্চি জায়গার মধ্যে আমিও আমার চাকাটা ঢুকিয়ে দিতে চাই, কারণ আমি তো জানি there is no management, there is no traffic যে আমাকে এই রাস্তাটা পার করে নিয়ে যাবে। সেরকম ক্ষেত্রে অসহিষ্ণুতা হওয়াটা কি অস্বাভাবিক কোনো কিছু? আমি তো অসহিষ্ণুতা সত্যিকার অর্থেই দেখতে পাই। আমার দেশের আইন আমার দেশের সংবিধান অনুযায়ীও কিন্তু আসলে হচ্ছে না। আপনি দেখেন ইলেকশন কমিশন, এই ইলেকশন কমিশন নিয়োগের একটা আইন কত বছর ঝুলিয়ে রাখা, পরে যখন সুশীল সমাজের থেকে এইবারের ইলেকশনের আগে বড় একটা দাবি তোলা হলো, তখন তড়িঘড়ি একটা আইন কিন্তু করে ফেলা হলো। তড়িঘড়ি আমি বলছি এই কারণে, আমাকে হয়তো বলা হবে দু হাজার ষোলো সালে এটা ড্রাফট করা হয়েছিল বা দু হাজার পনেরো সালে, কিন্তু আমরা তো এটার উপর কোনো কনসালটেশন করি নাই। কাজে আমাদের যে একটা স্বাধীন নির্বাচন কমিশন পাওয়ার ইচ্ছা, পাওয়ার অধিকার, সেটার সাথে এই এই যে আইনটা পাশ হয়ে গেল, এটা কতটুকুন সামঞ্জস্যপূর্ণ সেটা তো একটা বড় প্রশ্ন রয়েই গেল। আমরা যারা বাংলাদেশে থাকি আমরা সকলেই জানি যে আমাদের মধ্যে অনেকে ভোটই দিতে পারেনি। আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাকে বলি খালেদ, আমি যে এলাকায় থাকি ধানমন্ডি সেন্ট্রাল রোডে, সেখানে একটা বড় রাজনৈতিক দল ছাড়া বিরোধী দলের প্রার্থীকে তাকে আমি চিনিই নি, তার কোনো পোস্টার কিছুই আমি কখনো দেখিনি। তো ভোট দিতে আমি তো বুঝবো যে আমি এই দলকে ভোট দেবো না এই দলকে ভোট দেবো, কেমন করে দেবো? আমি তো কোনো দলীয় আনুগত্য আমার নেই, তাহলে তো আমার ওরা কে কোন ক্যান্ডিডেট দিয়েছে এটা বিচার করে আমি যাব, কিন্তু আমি তো ক্যান্ডিডেট সম্পর্কে জানতেই পারছি না। দ্বিতীয় কথা আপনাকে একটু বলি যে রাতের ভোট, এটা নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে। এক পর্যায়ে আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছ থেকেও বলতে শুনেছি যে ইভিএম যদি কিনে ফেলা হয় তাহলে আর ব্যালট বক্স স্টাফিং বা রাতের ভোটের সম্ভাবনা কিন্তু থাকবে না। এগুলো তো আমাদের একদম অথরিটির কাছ থেকে আসা। আর নির্বাচন বর্তমানের বিশ্বের প্রেক্ষিতে কেবলমাত্র একটি জাতীয় বিষয় না, এটা প্রাথমিকভাবে একটি জাতীয় বিষয়। তাহলে এতগুলো ইন্টারন্যাশনাল ইলেকশন মনিটরিং সিস্টেম কাজ করে কেন? ইউএস এর কাজ করে, ইইউর একাধিক কাজ করে, আফ্রিকার কাজ করে, কমনওয়েলথের কাজ করে। আমরা সকল বিদেশি যারা নির্বাচন পর্যবেক্ষণ করবেন তাদেরকে নির্বাচন পর্যবেক্ষণ করতে দিতে আসতে এতটা শঙ্কিত কেন ছিলাম? কেন আমরা দিলাম না তাদেরকে ঠিকভাবে এসে নির্বাচনটা পর্যবেক্ষণ করতে? এটা তো একটা অনেক বড় প্রশ্ন।
আপা একটা ছোট করে, আপা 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 একটু ছোট করে কি জানতে চাইবো যে সেইটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের country reports on human rights practices, সেটা দুই হাজার একুশেরটা আমরা দেখতে দেখলাম, কিন্তু যদি নির্বাচনটা পরে ধরি তার আগেও দুইটা রিপোর্ট, দুই হাজার উনিশ সালে একটা, দুই হাজার বিশ সালে একটা, সেগুলিতেও কি ভোটের কথাটা এভাবে করে ছিল, নাকি সেটা মাঝামাঝি পর্যায়ে এসে সেটি নতুন করে হলো?
তারপরের কথা হচ্ছে, জি জি জি
বা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় আমরা জানি যে বেশ সক্রিয়, তারা তো নির্বাচনের পরপর এই কথাগুলিকে তো এরকম শক্ত করে বলেছিল। এখন কি কোনো কারণে আমরা এরকম ধরে নিব যে তাদের মানে মানে কি বলবো মানে বনি বনাতে এক ধরনের সমস্যা হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে?
তারা শোনেন শোনেন খালেদ, এখন তো কোনো একটা দেশ এককভাবে নিজের দেশ পরিচালনা করে না। আপনি যতই সার্বভৌমত্বের কথা বলেন, আপনি সার্বভৌমত্ব রাখবেন ঠিকই, কিন্তু আপনার অর্থনীতি এমন ভাবে সকলের সাথে সম্পৃক্ত, আপনার জাতীয় নিরাপত্তা এমন ভাবে সকলের সাথে সম্পৃক্ত, সকলের জাতীয় নিরাপত্তা এমন ভাবে আপনার সাথে সম্পৃক্ত যে আলাদা করে কিন্তু এটা সবসময় দেখা যায় না।
হুম
মার্কিন যুক্তরাষ্ট্র বা ইইউ তখন কতটা শক্ত করে বলেছিল বা এখনই যে সাংঘাতিক শক্ত করে বলে ফেলছে তাদের রিপোর্টে, তা আমার মনে হয় না। তবে আমি এটুকু জানি, সেবারের নির্বাচনের পরে আনুষ্ঠানিকভাবে সরকারকে স্বীকৃতি দেওয়ার যে একটা রেওয়াজ, সেটা কিন্তু কোনো আহ মানে আহ উত্তরের দেশ করেছিল বলে আমার জানা নেই। ফলে এইবার এবং বনিবনা হওয়া না হওয়ার ব্যাপার তো সত্যিকার অর্থেই চলে, এটা তো একটা আন্তর্জাতিক রাজনীতি চলছে, আপনার তো খালি দেশীয় রাজনীতি বললে হবে না, আন্তর্জাতিক রাজনীতি তো একটা বাস্তবতা, এটা তো আপনাকে মানতে হবে। এবার আমি আসি রেজা ভাইয়ের প্রেসের ব্যাপারে। হ্যাঁ, আমরা অনেক কথা বলি রেজা ভাই, কিন্তু অনেক ঝুঁকি নিয়ে বলি, যেটা হয়তো আপনিও এক সময়, সবসময় তো আর আপনি সরকারে না, একসময় আপনিও বিরোধী দলে ছিলেন, আপনিও কিন্তু জানেন যে ঝুঁকির একটা মাত্রা থাকে, একটা পরিমাণ থাকে। আমার মনে হয় সেই মাত্রা এবং পরিমাণ বহু মাত্রায় আমরা এখন পার হয়ে গেছি। আপনি যদি প্রেস ফ্রিডম দেখেন, গত বছরের আগের বছর আমাদের অবস্থান ছিল একশো আহ একশো একান্ন, একশো আশিটা দেশের মধ্যে, এবার আমরা আরেক ধাপ পিছিয়ে একশো বান্ন হয়েছি। হ্যাঁ, আমরা বলছি, কিন্তু যেভাবে বললে রাজার সেই মেয়েটার গল্প তো আমরা সবাই জানি যে মেয়েটাকে মেয়েটা রাজাকে বলেছিল আমি তোমাকে লবণের মতন ভালোবাসি, তাই রাজা ওকে বের করে দিয়েছিল আর সকল সহায় সম্পত্তি দিয়ে গেছিল যে মেয়ে দুটা রাজাকে চিনি আর গুড়ের মতন ভালোবাসে তাদেরকে। কিন্তু পরে দেখা গেল যে লবণ ছাড়া আসলে আর কিছুই খাওয়া যায় না। তো আমরা যদি সত্যিকার অর্থে লবণের মতন করে সমালোচনাটা করতে পারতাম, সরকারের সুবিধা হতো, সেটা আমরা পারি না। এটা বলা ঠিক না দেশে এখন ইনডেমনিটি নেই, দেশে এখন অবশ্যই ইনডেমনিটি আছে। আমরা দু হাজার তিন সালে, আপনি বলবেন বিএনপি সরকার, কিন্তু আওয়ামী লীগ সরকার এত বছর ক্ষমতায় এই আইন কিন্তু বদলায়নি। আর্মস পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট যেটা ছিল উনিশশো, যেটা দু হাজার তিন সংশোধন করে র্যাব ক্রিয়েট করা হলো, সেখানকার সেকশন থার্টি দিয়ে ইনডেমনিটি দেওয়া হয়ে হয়নি র্যাবকে, দেওয়া হয়েছে তো। খালি কেন, কেন আমরা কিভাবে আমরা বলতে পারি যে ইনডেমনিটি নেই? ইনডেমনিটি অবশ্যই আছে। যদি সত্যি ইনডেমনিটি না থাকতো, আপনি সমালোচনার কথা বল করা যায় বলেন, তাহলে বলেন মুশতাক ভাই কেন জেলের মধ্যে মরে গেল? মুশতাক ভাইয়ের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়। আমি এই মুহূর্তে একটা মামলার মধ্যে আছি যেখানে একটা ছেলে বলেছিল যে এই কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প হলে আমাদের কোনো উন্নয়ন হবে না, বরং আমাদের দেখা যাচ্ছে আরো ক্ষতি হচ্ছে। সেটার জন্য তার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা করা হয়েছে এবং তার চার্জশিট দেওয়া হয়েছে। এবং আইন সালিশ কেন্দ্র এবং অন্যান্য হিউম্যান রাইটস সংস্থার তথ্য অনুযায়ী এক হাজার একশো চৌত্রিশ জন, শুধু চৌত্রিশটা মামলা শুধু ডিজিটাল সিকিউরিটি একটা গত বছরই হয়েছে।
আমরা এটাও শুনতে চাইবো যে সার্বিকভাবে মানুষের সহ্য, পরমত সহিষ্ণুতা এবং এক ধরনের মানে অন্যের উপর নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার প্রবণতাও অনেকখানি বাড়ছে কিনা, মানে সরকার বাদেও এই অন্যের অধিকার লঙ্ঘনের ক্ষেত্রে আমাদের অনেক সিনসিয়ার দেখা মানে দেখতে পাচ্ছি কিনা।
দিচ্ছে কিনা? জি দেখেন, আহ এতক্ষণ যে আলোচনা হলো তা থেকে কয়েকটা কথা বলি।
জি
মেজর সিনহাকে যে হত্যা করা হলো, বনাম একজন বেসামরিক নাগরিককে বা শত শত বেসামরিক নাগরিককে যখন একই বর্ণনা দিয়ে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যেটাকে বাহিনীগুলো তাদের ভাষায় ক্রস ফায়ার বা শুট আউট বা এনকাউন্টার এগুলো বলছে হয়, তখন কিন্তু আমরা একই প্রতিকার দেখি না। মেজর সিনহা কিন্তু মেজর সিনহা, কথাটা মনে রাখতে হবে। হ্যাঁ, তিনি যদি শুধু সিনহা হতেন কি হতো কে জানে। আপনি একটা জিনিস খেয়াল করেন, রেজা ভাই উনি বিচারের কথা বলেছেন। রেজা ভাই, সাত বছর আপনার কেন লাগবে একটা চার্জশিট দাখিল করতে? আপনি বলেন, আপনি একজন লয়ার, আপনি একই সাথে একজন মন্ত্রী, আপনারও যদি সাত বছর লাগে, দুটো কারণ এখানে হতে পারে, যে এটা ফেলে রাখছে, অন্য পক্ষ যাতে কনস্ট্যান্ট একটা হুমকির মধ্যে থাকে, কারণ চার্জশিট দিয়ে দিলে তো মামলার প্রক্রিয়া শুরু করা, ইনডিরেক্ট থ্রেটটা তখন তার উপর দিয়ে তার উপর থেকে উঠে যায়, সে সরাসরি বিচারের মধ্যে চলে যায়। আরেকটা হচ্ছে যে এটাই হচ্ছে এই দেশের বিচার ব্যবস্থার স্বাভাবিক একটা রীতি হয়ে গেছে। এটা তো কোনো স্বাভাবিক রীতি হতে পারে না। চার্জশিট না দেওয়া পর্যন্ত কিন্তু যার বিরুদ্ধে আপনার অভিযোগ সে একটা কনস্ট্যান্ট ইন্টিমিডেশনের মধ্যে আছে যে আমার বিরুদ্ধে অভিযোগটা করা হয়েছে, চার্জশিট দিবে কি দিবে না, দিবে কি দিবে না। যেমন সাগর রুনি হত্যাকাণ্ড, আপনি বলেন আজকে কত বছর যাবৎ চার্জশিটই দেওয়া হচ্ছে না, এটা তো কোনো গ্রহণযোগ্য অবস্থা হতে পারে না। আমি মেজর সিনহা, সিনহার কথা থেকে এখন আমাদের একজন সাবেক প্রধান বিচারপতি সিনহা বাবুর কথায় আসি। দেখেন উনি কিন্তু দেশের সাবেক প্রধান বিচারপতি ছিলেন, বলা হচ্ছে যে উনি দুর্নীতি করেছেন। আমি রেজা ভাই আমরা দুজনেই আইনের প্রাঙ্গণে হাঁটাহাঁটি করি, কাজ করি। আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ দুর্নীতিমুক্ত নয়, এটা উনিও জানেন আমিও জানি। এবং সকল বিচারপতির সম্পর্কে মোটামুটি একটা ধারণা কিন্তু আমরা রাখি। একজন প্রধান বিচারপতি যদি দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন তাকে আপনি বিদেশে কেন পাঠিয়ে দেবেন? তার আপনি দেশের মাটিতে কেন বিচার করবেন না? তখন কেন দেশের আইন, দেশের সংবিধানের বিধানগুলোর কথা আমরা বলি না? এই মুহূর্তে হাইকোর্টে তিনজন কিংবা চারজন, রেজা ভাই আপনি আমাকে ঠিক করে দিন, বিচারপতির কোন বেঞ্চ নাই, তাদের বিরুদ্ধে অসৎ উপায় অবলম্বনের অভিযোগ আছে, সেই অভিযোগের কেন বিচার হচ্ছে না? আমাদের বিচার বিভাগকে স্বাধীন করতে মাজদাহির হোসেনের মামলায় যে রায়গুলো দেওয়া হয়েছিল তার মধ্যে কতগুলো ভাইটাল বিষয় কিন্তু এখনো এড্রেস করা হয়নি, কিছু হয়েছে কিন্তু কিছু এখনো হয়নি। তাই তারপরে আমি বলি, তারপরে দেখেন মায়ের ডাক বলে একটা সংগঠন কিন্তু বলে যাচ্ছে যে হয় আমার পরিবারের লোকজনদেরকে লাশ ফেরত দাও, নতুবা বলো কোথায় কবর দিয়েছো, আমরা গিয়ে একটু কবরটা জিয়ারত করে আসি। সকল মানুষেরই তো অধিকার আছে তার প্রিয়জন কোথায় আছে সেটা জানবার।
হুম
সে যদি মরে যায় আমি গিয়ে একটু দোয়াও পড়তে পারবো না? আপনার পরিবারের একজন সদস্য মরে যাওয়া আর আমার পরিবারের একজন সদস্য মরে যাওয়া, একজন রিক্সা চালকের পরিবারের একজন সদস্য মরে যাওয়া, একজন শিল্পপতির পরিবারের একজন সদস্য মরে যাওয়ার মধ্যে তফাৎ নেই কিন্তু ভাই, দুঃখ কিন্তু আমাদের সকলেরই সমান। সেভেন মার্ডারের কথা যেটা বললাম যে সেখানে কিন্তু সহজ ছিল না বিষয়টা, আমাদেরকে রাস্তায় নামতে হয়েছিল। আর কমিশনার একরামুলের ব্যাপারটা দেখেন, মানে ফরচুনেটলি ওনার ওই ফোনটার কনভারসেশনটা রেকর্ড হয়ে ওনার বাচ্চাদের কাছে চলে যায়। আপনি বলেন ওনার বাচ্চার সেই ডায়ালগটা কিন্তু এই দেশে একটা ডায়ালগ অফ the year হয়ে গেছে, যে কান্না করতেছো কেন তুমি, তুমি কান্না করতেছো যে। আবার এইবার গত বছর ফটো অফ the year হয়েছে মায়ের ডাকের সম্মেলনে একটা বাচ্চা যখন তার বাবার কথা মনে করে কাঁদতেছে।
হুম
এইরকম দেশ তো আসলে আমরা চাই না। এইরকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে photo of the year, dialogue of the year এর মধ্যে দাঁড়িয়ে কি আমাদের বাঁচবার কথা ছিল? তা তো ছিল না। এবার আপনি আরেকটা কথা বলেছেন যে সরকার মানে যে সরকারের আসলে হয়তো সায় নেই, না সরকারের হয়তো মানুষের সহিষ্ণুতা আমি আসছি যে সরকারের হয়তো আহ কোনো সায় থাকে না।
মানুষের
আসলে সত্যি কথা, যখন আপনার ইলেকটোরাল প্রসেসটা দেখেন, আহ শুধু আপনি আমেরিকার কথা বললেন তো খালেদ, আমরা কিন্তু অনেকদিন যাবৎ শুনছি ভারত ভারত ইলেকশনের ব্যাপারে কি অবস্থান নেয়, রাশিয়া কি অবস্থান নেয়, চীন কি অবস্থান নেয়, আমেরিকা কি অবস্থান নেয়। আমরা কিন্তু গত দশ বারো বছর আগে এই কথাগুলো এত শুনতাম না। আমরা জানতাম এই দেশের আমরাই তো দু হাজার নয় গিয়ে ভোট দিয়ে এসেছি, নয় বা আটে গিয়ে ভোট দিয়ে এসেছি, আমরাই তো ভোট দিয়েছি। কিন্তু এই কথাগুলো এখন আমাদের হাত থেকে কেন যেন ভারত, চীন, রাশিয়া এদের কথা নিয়ে আমরা চিন্তিত হয়ে পড়েছি। এটা কি আমাদের কাম্য? আমাদের দেশ ভোট আমরা কাকে দিব আমরা ডিসাইড করবো, সেখানে ভারত কি, চীন কি, রাশিয়া কি, আমেরিকা কি, একটা ইন্টারলিঙ্কড গ্লোবাল ওয়ার্ল্ডে এই কথাগুলো আসবে। কিন্তু তারাই তো সকল আহ মানে আমাদের আমাদের মতামতের উপরে গিয়ে তো তাদের মতামত অবস্থান পেতে পারে না।
হুম হুম হুম
সংবিধানে বলা আছে আমি হচ্ছি ক্ষমতার উৎস, সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ।
জি
আমি যদি আমার ইলেকটোরাল পাওয়ারটা এক্সারসাইজ করতে না পারি, আমি যদি বলতে না পারি যে আমি খালেদকে মন্ত্রী চাই না রেজা ভাইকে মন্ত্রী চাই, তাহলে আমার এই পাওয়ারটা তো ভাই কার্টেলড হয়ে গেল। সেখানে মানুষ তো আসলে আস্থা রাখতে পারছে না in the institutions, in the process.
জি
সংবিধানের কথা আমরা বলি বটে, কিন্তু সংবিধানের অনেক কিছু আমরা আসলে ফ্রাস্ট্রেট করে ফেলেছি।
আপা আপা একটু মানুষের বা সরকার বাদেও আমরা সার্বিকভাবে অসহিষ্ণু হয়ে উঠছি কিনা, একজন আরেকজনকে আঘাত করছে কিনা, অধিকার কেড়ে নিচ্ছে কিনা?
হব জি জি আপনি একটা জিনিস খেয়াল করবেন খালেদ, যখন এরশাদ সাহেব ক্ষমতায় আছেন আমরা তখন ইউনিভার্সিটিতে পড়ি।
হুম।
আমাদের মতন রাগ এরশাদ সাহেবের উপর কারণেই, কারণ আমাদের জীবনের তিনটা বছর উনি নষ্ট করেছেন নানান রকম ছুটি দিয়ে, এবং আমরা সেখানে ছাত্র আন্দোলন, ছাত্রদেরকে অত্যাচারিত হওয়া, এগুলো সবই দেখেছি। সেগুলো গণতান্ত্রিক ব্যবস্থায় তো।